মক্কা থেকে মদিনায় যাওয়ার স্মৃতিটা দেখেন, ইতিহাসটা দেখেন। আল্লাহর নবী যেদিন জানলেন মক্কা থেকে মদিনায় ভ্রমণ করতে হবে, মক্কায় আমার জায়গা হবে না, কাফেররা আমাকে মেরে ফেলবে, মক্কায় থাকতে দিবে না। আল্লাহর নবীর তখন সাহাবী ছিলেন ওমর, কে ছিলেন? ছিলেন আলী, কে ছিলেন? ছিলেন আবু বক্কর, ছিলেন ওসমান, বড় বড় সাহাবায়ে কেরামরা তখন ছিলেন। কিন্তু আল্লাহর নবী উমরের মতো সাহসী সাহাবীকে আল্লাহর নবী বললেন না যে আমি হিজরত করব। কারণ সবচাইতে শক্তিধর এবং সাহসী ব্যক্তির সঙ্গে রাস্তায় চললে তো সাহস এমনিই বাড়ে, নাকি সাহস বাড়ে না? শক্তিধর ব্যক্তি ছিলেন হযরত ওমর। ইসলাম গ্রহণ করার আগে প্রতিদিন সে তার তলোয়ারের মধ্যে বিষ ব্যবহার করত। আমরা যেমন তেল ব্যবহার করি লোহার জিনিসে যাতে জং না ধরে, আল্লাহর নবীকে মারার জন্য হযরত ওমর প্রতিদিন বিষ ব্যবহার করত, তলোয়ারে সাজায় গুজায় রাখতো প্রতিদিন, আর বারবার তলোয়ার দেখতো, এইটা দিয়ে মুহাম্মাদের কল্লা আমি কেটে ফেলবো। কত বড় শক্তিশালী এবং কত বড় সাহসওয়ালা হলে এই কাজ করার জন্য সামনে আগায়, কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, উমর, তুমি তলোয়ার ধার দাও, আর আমি আল্লাহ ঢাল হিসেবে তোমার জন্য তোমার ঘরের মধ্যে ব্যবস্থা করে রাখছি। উমর যখন তলোয়ার নিয়ে গেলেন আল্লাহর নবীকে কতল করার জন্য, মাথা আলাদা করার জন্য, 100 উট পুরস্কার পাবে। যখন উমর চলে যাচ্ছেন তলোয়ার নিয়ে আল্লাহর নবীর মাথা আলাদা করার জন্য, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বর্ণনা আসছে, তার সঙ্গে দেখা, ভাই উমর এত গর্জন দিয়ে কোথায় যাচ্ছ? বলে কি বলো, এত গর্জন দিয়ে এত দ্রুত গতিতে কোথায় যাও? যে শুনেছি মুহাম্মদ নামে একজন ব্যক্তি মক্কায় নবী দাবি করে, সে অনেক দুশ্মনী করতেছে, তার গর্দান নিয়ে যাব। যখন এই কথা বললেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই উমর, মুহাম্মাদের গর্দান নেওয়ার আগে তুমি তোমার ভগ্নিপতি এবং বোনের বাড়ির একটু খোঁজ নিয়ে যাও।
রক্ত গরম হয়ে গেল, আমার বোনের বাড়ি কেন যাব? বলে যাও আগে। হযরত ওমর পথকে অতিক্রম করে উল্টা দিকে যায়, যখন বোনের বাড়ির ভিতরে ঢুকছে, ঢোকার পরে দেখে দরজা লাগানো, দরজা বাহির থেকে কোনো শব্দ করে না, কেন আসতে বলল দেখি আগে বুঝি। গোপনে গোপনে বোঝার জন্য চেষ্টা করলেন। দরজার কাছে যখন কান্ডা লাগাই দিয়েছেন, তখন দেখে ভগ্নিপতি এবং বোন দুইজনে আল্লাহর কালাম কোরআনুল কারীম তেলাওয়াত করে। কি করে? কোরআন তেলাওয়াত করে। সূরা তাহা পড়ে, ওয়া আনা খতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি। যখন কোরআনুল কারীমের আয়াতটা উমরের কানের মধ্যে এসে ধাক্কা লেগেছে, এরপরে জোর দিয়ে দরজা ভেঙে বলতেছে কি পড়তেছিল। যখন দরজা ভাঙছে, দুইজন দুই দিকে, একজন খাটের উপরে একজন খাটের তলে লুকাইছে, টান দিয়ে বাইর করেছে আর বলেছে, এই মুহূর্তে কোন শব্দ ব্যবহার করেছো বলো, কোন জিনিস তোমরা এখানে পড়তেছো দরজা লাগায়া? বলছে এই মুহূর্তে দেওয়া যাবে না, গোসল করতে হবে, উজু করতে হবে, তারপরে আসতে হবে। বললো আমি সব রাজি আছি। সব রাজি থাকার পরে আল্লাহর কালামের আয়াতের টুকরা যখন তাদের সামনে আনলো, হযরত ওমর দেখার সঙ্গে সঙ্গে মনটা অন্যরকম পাল্টে গেল। ডাক দিয়ে বলে, চলো আমি মুহাম্মাদের কাছে যাব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন উমর গেলেন, যাওয়ার পরে ডাক দিয়ে যখন রসুলের চোখের সঙ্গে চোখ পড়ে গেছে উমরের, চোখের সঙ্গে চোখ পড়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক রসুলের প্রতি মায়া জেগে গেছে। কেন এই কথা বললাম, এটা বলার উদ্দেশ্য না। রসুল যখন হিজরত করেন তখন উমরের মতো সাহাবী ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? যে উমর ঘোষণা করেছেন, রসুল আপনি নামাজে দাঁড়ান, আমি উমর উপস্থিত। এমন কোন মায়ের পেটে জন্মগ্রহণ করে নাই কোন ব্যক্তি আমি উপস্থিত থাকা অবস্থা আপনার কোন আক্রমণ করে, আপনার কোনো ক্ষতি করে, আমি উমর দাঁড়িয়ে আছি, আপনি নামাজে দাঁড়িয়ে যান। কিন্তু হিজরতের সময় উমর উপস্থিত, আল্লাহর নবী উমরকে বললেন না, ওসমানকে বললেন না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো রেখেই চলে গেলেন তার বিছানায়। সাথী করলেন কাকে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগে বলেছিলেন, আবু বকর, আমার মনে হয় মক্কায় থাকা হবে না, আমাকে মক্কা ছেড়ে মদিনায় যেতে হবে। কিন্তু আবু বকর, আমি আমার সাথী হিসেবে উমরকে না, উসমানকে না, আলীকে না, আমার সাথী হিসেবে আমি তোমাকে সঙ্গে নিতে চাই। যেই দিন আল্লাহর নবী বললেন, আবু বকর আমি তোমাকে সাথে নিতে চাই, দেখেন উমরের মতো তেজস্ক্রিয় সাহাবী আছে বললেন না, কিন্তু আবু বকরের মতো সাহাবীকে বললেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাবিব আপনি বলে দেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। পৃথিবীর জমিনে যত মানুষ জন্মগ্রহণ করেছে তার মধ্যে সবচাইতে নরম দিলওয়ালা মানুষ হলো আবু বকর। আচ্ছা বলেন, রসুল এখন হিজরত করবে, এখানে কি নরম দিলওয়ালা মানুষের কাজ বলেন তো, নাকি গরম দিলওয়ালা মানুষের কাজ? কারণ সামনে যেন কোনো ঝড়ঝাপটা বিপদ আপদ না আসে, কথা ঠিক কিনা? কিন্তু রসুল কাকে নির্বাচন করলেন? শক্তিশালী না দুর্বলকে? আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, সবচেয়ে আরহাম নরম দিলের সাহাবীকে রসুল বললেন, আমার মনে হয় আর মক্কায় থাকা হবে না, আমাকে হিজরত করতে হবে, আমার মন চায় তোমাকে সাথে নিতে। যেদিন এই কথা বলেছেন, ওই দিন সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর দরবার থেকে বাড়িতে যাইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে টাকা নিয়া সওয়ারির জন্য, হিজরতের জন্য বিশাল সুন্দর করে একটা ঘোড়া কিনে ফেলেছেন অথবা উট কিনে ফেলেছেন। কি কিনলেন? কি কিনলেন? এবার বোঝেন তো, উমরকে যদি ওই মুহূর্তে নিত, উট কিনতে পারতো? কথা বলে, সওয়ারি কিনতে পারতো না। সওয়ারি যে কিনতে পারবে রসুল তাকে সাথে নিচ্ছে। 6 মাস আগে সওয়ারি কেনা শেষ, এরপরে 6 মাস ধরে তারে খাওয়ায়, তারে লালন পালন করে, তারে প্রতিদিন কি করে, এরপরে আল্লাহর নবীর জন্য সে অপেক্ষা করে, খাওয়া দাওয়ার ব্যবস্থা তার ঘরে হয়। তাহলে বোঝা গেল ইসলামের শুরু লগ্নে অর্থের যোগান দিয়েছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর হিজরতের সময় অর্থের যোগান দিয়ে সওয়ারি নিয়ে আল্লাহ রসুলকে সাথে নিয়ে তার ঘরের খাবার সহ নিয়ে মদিনায়, মক্কার ইসলাম মদিনায় নিয়ে গেছেন। এখানেও অর্থের যোগান আছে না নাই? এই জন্য বলেছি, আধুনিক যুগে ক্ষমতা অর্জন যদি আপনি করতে চান, আপনার জন্য আগে ক্ষমতা অর্জনের আগে অর্থের প্রয়োজন। আর অর্থ আসবে কি করে? গোলামি করে না।
যে কোনো জিনিস উদ্ভাবন করেই তৈরি করতে হবে, মেধা খাটাইতে হবে। যার কারণে আজকে বিশ্বের যারা মোড়লগিরি দেখাচ্ছে, আমি বলেছি যে তারা আজকে এত অর্থ কোথায় পেল? তারা আমাদেরকে মারার জন্য যে অস্ত্র আমাদের কাছেই বিক্রি করে, আমাদেরকে মারার অস্ত্র আমাদের কাছে কি করে? বিক্রি করে। আর আমরা মুসলমানরা তাদের কাছ থেকে অস্ত্র কিনি, আর মুসলমান মুসলমানকে মারি।